আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আছে আল্লাহ তাআলার, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। দুনিয়ার জমিনে প্রেরণ করার পরে আমাদেরকে নিঃশ্বাস নেওয়ার সুযোগ দিয়েছেন, আমাদেরকে চক্ষু, আমরা যখন মায়ের গর্ভ ছিলাম আমাদের চক্ষু বন্ধ ছিল, চক্ষু ফুটায় দিয়েছেন। দুনিয়ার জমিনের মধ্যে নিয়ে এসে আমাদেরকে মুখ দিয়েছেন খাওয়ার জন্যে, আমাদের কান দিয়েছেন শোনার জন্যে, আমাদের চোখ দিয়েছেন সব কিছু আল্লাহর কোরআন কালামে পাক দেখার জন্যে। আল্লাহর কোরআন কালামে পাক দেখবেন এবং সেই অনুযায়ী আমল করবেন, তাতে দুনিয়ায় শান্তি হবে, আখেরাতেও শান্তি হবে। দুনিয়াও শান্তি পাবেন, আখেরাতেও শান্তি পাবেন। একটা শান্তির জায়গা, সেই শান্তির জায়গায় হলো আসসালাতু মেরাজুল মুমিনিন। আপনি যদি মমিন হন, আপনি যদি নাজাত পেতে চান, আপনাকে বেশি করে তেলাওয়াত করতে হবে এবং নামাজ পড়তে হবে। আল্লাহ রাসূল যখন মেরাজে গেলেন, মসজিদে আকসার থেকে আল্লাহ রাসূল মেরাজে গেলেন। মেরাজে যাওয়ার পরে আল্লাহর কাছে যখন গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে দোস্ত, তুমি কেমন আছো? আল্লাহ রাসূল বললেন, বারলাহি, ভালো আছি। তুমি তো এসেছো দোস্ত, আমি তোমাকে 50 ওয়াক্ত নামাজ দিলাম, তোমার উম্মত এই নামাজ পড়বে, আমি খুশি হব। তখন তিনি বললেন, তখন তিনি চলে আসলেন। মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোথায় গিয়েছিলেন? তখন বললেন, আমি আল্লাহর কাছে গেছি। যান যান, আমার উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়তে পারে নাই, আপনার উম্মত কীভাবে 50 ওয়াক্ত নামাজ পড়বে? আস্তে আস্তে তারপরে 5 ওয়াক্ত নামাজ দিলেন। ভিতরে অনেক কাহিনী, অনেক গল্পগুলো না বলি। 5 ওয়াক্ত নামাজ যখন দিলেন, আল্লাহ রসুল আবার আসলেন, বললেন, যাও তুমি আরেকবার যাও। তখন আল্লাহ তাআলা বলেছে, তোমার উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমি এই 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করব, এবং জামাতে নামাজ পড়লে 27 গুণ সওয়াব বেশি। কিন্তু অনেক ভাই আছে জামাতে নামাজ পড়েন, আবার বাইরে বিভিন্ন হক বোঝেন না, ভাইয়ের হক বোঝেন না, মায়ের হক বোঝেন না, এলাকাবাসীর জমি মেরে খান, অনেক খারাপ কাজ করেন। অসহায় মানুষেরা কষ্ট করে খায়, কচুর পাতার ভর্তা খায়, হেলেঞ্চা শাক, বিভিন্ন রকমের শাক, কোষ্টার আগা ছিঁড়ে খায়। আর আপনারা জমি, মানুষের জমিন বেদখল করে নিয়ে ব্যাস বিক্রি করছে। আপনার কাছে 5 কাঠা, আপনি নিয়েছেন 1 বিঘে, বিক্রি করছে 1 বিঘে, আপনি নিয়েছেন 4 বিঘে। এইভাবে লুটতারাজ করে খাইতেছেন, কোনো লাভ নাই, জাহান্নামে যেতে হবে। হুফরাতুম মিনান নার নারুন হামিয়া, জাহান্নামে নিক্ষেপ করবে। সেদিন চিৎকার করবেন আর কাঁদবেন, হে আল্লাহ বাঁচাও বাঁচাও, আর আমি মানুষের বেদখল করে জমি নেব না। 5-10 কাঠা নেওয়ার কথা কয়ে আপনারা রেজিস্ট্রি অফিসে যায় মুক্তারকে এবং ম্যাজিস্ট্রেটকে ঘুষ দিয়ে আপনারা কি করছেন? সেখানে নিয়েছেন 2 বিঘে, নিয়েছেন 1 বিঘে, সম্পূর্ণ হারাম। যেটা টাকা দিয়ে নিলেন, খাইলেন, সেটাও হারাম। ভাইয়েরা একটা জিনিস মনে রাখবেন, আপনার যদি ভালো টাকা থাকে, শ্রমের টাকা, আপনি যদি ওইখানে হারাম টাকা রাখেন, ওটাও হারাম হবে, শ্রমের টাকাটাও হারাম হবে। আপনি যদি 2 সের দুধ, 1 মণ দুধ কিংবা 10 সের দুধের মধ্যে একটু ছানা ঢেলে দেন ভাই, ওই ছানাটা, ওই ছানা পড়া এক পোয়া ছানা, এক গ্লাস ছানা কিংবা গোবর ঢেলে দেন, ওই দুধ আপনার খেতে মন চাবে না। ঠিক তেমনি হারাম কঠিন জিনিস। আগে আপনারা নামাজ পড়েন, তারপরে হারামকে হারাম, এই শরীর থেকে হারাম বর্জন করেন, খেটে খান। খেটে খাওয়া মানুষের, আমাদের দেশের একটা লোকের স্বভাব হলো খেটে খাওয়া মানুষদেরকে আমরা দাম দেই না, ভালোবাসি না। আমরা বলি ও রিক্সাওয়ালা মানুষই না, ওটা মানুষ নাকি, ওটা ফকির, ওটা ছোট লোক। নাউজুবিল্লাহ মিন জালিক। কিছু ভাই বলি গরিব জন্যে, রিক্সাওয়ালার জন্য বলি ছোট লোক, অটোওয়ালা লোক দেখলে বলি ছোট লোক, কিশোর কামলা, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি এগুলাকে বলি ছোট লোক। দিন মজুর যারা করে খায় তাদেরকে ছোট লোক ভাবি। কথায় কথায় বলি ছোট লোকের বাচ্চা অমুক তমুক। ভাইরা বড় লোকের ভাইরা, কিসের বড় লোক, কিসের বড়াইগিরি? দেখেন আমাদের সুজা কন্ডাক্টর, মাছাবান্দা ফকিরপাড়া তার বাড়ি, কন্ডাক্টরই তিনি খুব ভালো লোক ছিল, মানুষের ন্যায্য মূল্য দিয়েছিল, ভালোভাবে চলতো। সেও আজ কালকে নাই, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। কক্সবাজারে কন্ডাক্টারি করতো। ভাইরা, হক্কুল ইবাদ, হক আদায় করার চেষ্টা করেন। হক যদি না আদায় করেন, না আদায় করে যদি দুনিয়ার জমিন থেকে চিরতরে বিদায় হয়ে যান, বাইরে কোন লাভ পাবেন না, জান্নাতেরও ঘ্রাণ আপনি পাবেন না। নেক কাজে যার না যাবে মন, বৃথা করো না বেহেস্তের স্বপন। নেক কাজে যদি আপনার মন না যায়, বেহেস্তের স্বপন দেখিয়া কোনো লাভ নাই, কোনো ফায়দা হবে না।
ফায়দা লুটতে পারবেন না, কারণ নেক কাজে যদি মন না যায় আপনি ফায়দা লুটতে পারবেন না। আল্লাহর সাথে রেজামন্দি হতে হবে। এই দিল কলব, এই জান মাল সব আল্লাহর জন্যে। কার জন্য? আল্লাহর জন্যে, বিবি বাচ্চার জন্যে, আল্লাহর জন্যে এবং মাদ্রাসার জন্যে, মসজিদের জন্যে। এতে ভাবলে আপনি দুনিয়াও শান্তি পাবেন, আখেরাতেও শান্তি পাবেন। বাবারে, মৌতের পরে আমি বাকি কথাগুলি পরের ভিডিওতে বলতেছি, একসাথেই ভিডিও ছাড়া হবে, আপনারা দেখবেন।